বানভাসি মানুষের পাশে আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন। বিস্তারিত ক্যাফায়েতুল্লাহ কাইসারের তথ্যচিত্রে। প্রায় 600 টন খাদ্য সামগ্রী বিতরণের লক্ষ্য নিয়ে বানভাসি মানুষের পাশে রয়েছে সেবা সংস্থা আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন। বন্যার শুরু থেকে চলছে তাদের এই সেবা কার্যক্রম। চট্টগ্রাম নগরীর কাজীরদেউরি বিএফই টাওয়ারের নিচে চলছে সংগঠনটির খাদ্য সামগ্রী প্যাকেটজাত কর্মযজ্ঞ। বেসরকারি মানব সেবামূলক এই সংগঠনটির চেয়ারম্যান হেলাল উদ্দিন ও প্রধান নির্বাহী ফরিদ রয়েছেন ফেনী, কুমিল্লার। বন্যার শুরু থেকে প্রতিদিন চট্টগ্রাম থেকে পাঠানো হয় 4 ট্রাক খাদ্য সামগ্রী। হেলাল ফরিদ এসব পৌঁছে দিচ্ছে মানুষের দোরগোড়ায়। প্রায় 50,000 বানভাসি মানুষের মাঝে সহযোগিতায় নেমেছে আল মানাহিল। তাদের সাথে অংশ নিচ্ছেন নগরবাসী। কেউ দিচ্ছেন নগদ টাকা, কেউ খাদ্য সামগ্রী, আবার কেউ দিয়ে যাচ্ছেন নতুন পুরাতন কাপড় চোপড়। Pushpendu Majumdar, desk report, Sandwip express TV.